আত্মার তৃপ্তি বড় তৃপ্তি। আত্মা যদি তৃপ্ত হয় তাহলে গোটা শরীর এমনিই তৃপ্ত হবে। তেমনি মনের শান্তি, মনের ভিতরের শান্তি সবথেকে বড় শান্তি। ওপরে দেখানোর পার্থিব শান্তি কখনো মানুষকে অরিজিনাল শান্তি দিতে পারে না। ভেতর থেকে শান্তি যদি পাও তাহলেই জানবে জীবনে সব থেকে ভালো আছো তুমি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন ফুলকো ফুলকো লুচি ভরা সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে ভাবলাম ব্রেকফাস্টে একটু ফুলকো ফুলকো লুচি খাওয়া যাক। ভীষণ ভাল লাগে সাদা ময়দা দিয়ে তৈরি গরম গরম ফুলকো ফুলকো বড় বড় লুচি খেতে। বাট সাদা ময়দার তৈরি লুচি খেতে গেলে ওই যে একটু হজমের প্রবলেম হয় বা একটু ছেঁড়াছিঁড়ির প্রবলেম হয়, টাইট হয়ে যায়, তার জন্যে একটু সামান্য আটা মিশিয়ে দিয়েছি এবং তারপরে সেটাকে দিয়ে বড় বড় ফুলকো ফুলকো গরম গরম লুচি, আলুর তরকারি। অবশ্যই সাদা আলুর তরকারি আমি খাই না, সাদা আলুর তরকারি অনেকে ভালোবাসে, আমি হলুদ আলুর তরকারি ভালোবাসি। আর তার সাথে একটা সুন্দর মিষ্টি ছিল। অ্যান্ড then tiffin খাওয়ার পর বসে গেলাম শাক বাছতে। আজকে একটু শাক রান্না করব। আমরা মেয়েরা বিশেষ করে শাক, তারপরে ঘ্যাঁটের সবজি, এই সমস্তগুলো বেশি খেতে ভালোবাসি। এগুলো দিয়ে আমাদের বেশি ভাত খাওয়া হয়, কিন্তু ছেলেরা এগুলো খুব একটা পছন্দ করে না। কিন্তু শাক জিনিসটা ভীষণ উপকারী। ছোট থেকে বড়, 8 থেকে 80 সবার পাতে যেন শাক থাকে। শাকটা খরচায় কম, কিন্তু বাঁচতে অনেক কষ্ট, আয়ও দেয় না, এইটুকু হয়ে যায়। আর পাতের সামান্য প্রথম পাতেই খাওয়া হয়, কিন্তু এত কিছু করার পরও যতটুকু শাক খাওয়া যাচ্ছে সেটা শরীরের মধ্যে অফুরন্ত পরিমাণ শুধু উপকারই দেয়, কোনো অপকার নেই। বরঞ্চ অন্য কোনো সবজির থেকেও শাকে বেশি উপকার পাওয়া যায়। অবশ্যই এই খাওয়া দাওয়াটা আত্মার তৃপ্তি, নিজের তৃপ্তির ওপর নির্ভর করছে যে আমি কোনটা খেতে ভালোবাসি। তবে হ্যাঁ, অনেক সময় আমরা জাঙ্ক ফুড খেতে ভালোবাসি, তার মানে এই নয় যে সেটা শরীরের জন্য ভালো। মনের জন্য ভালো হলেই যে সেটা শরীরের জন্য ভালো হবে সেটা নয়, কিন্তু শরীরের জন্য যেটা ভালো সেটাকে মনের জন্যও কিন্তু ভালো করে নিয়ে সেটা খাওয়াই উচিত বলে আমার মনে হয়। তা বলে কি অন্য কিছু খাবো না? খাবো, অবশ্যই খাবো, খুব কম পরিমাণে খাবো, মাঝে সাঝে খাবো। তবে রেগুলার বেসিসে যদি খাওয়া হয় সেটা কিন্তু উপকার দেবেই না, বরঞ্চ অপকারই বেশি। তার জন্য রেগুলার বেসিসে যেগুলো আমাদের উপকার দেবে সেগুলোর মধ্যেই নিজের আত্মার তৃপ্তিটাকে খুঁজে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ।
ঠিক তেমনই নিজের ভেতরকার মানুষটাকে খুশি করাটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। অবশ্যই সেটা হতে পারে যে কোনো কাজ দ্বারা। অনেক সময় কি দেখা যায় যে আমরা পার্থিব জিনিসের মধ্যে নিজেদের খুশিটাকে খুঁজে পেতে চেষ্টা করি, যেমন কিছু শপিং দ্বারা, কোথাও ঘুরতে যাওয়ার দ্বারা। সবসময় তো সেগুলো সম্ভব হয়ে ওঠে না, কিন্তু ভেতরে আত্মার লাভ দিয়ে আত্মাকেটাকে শান্তি করার জন্য, সুখে রাখার জন্যে কিছু ছোটোখাটো জিনিসই কিন্তু যথেষ্ট হয়। যেমন একটা ভালো সিনেমা দেখে নিলাম, ভালো ওয়েব সিরিজ দেখে নিলাম, অথবা একটা ভালো গান শুনলাম, অথবা একটু পেন্টিং করলাম। এই সমস্ত জিনিসগুলো দিয়ে যদি নিজের আত্মাকে শান্তি করা যায় তাহলে সেটা কিন্তু সবথেকে বড় প্রাপ্তি মানুষের জীবনে আমার মনে হয়। অবশ্যই আমি আবারও বলছি, আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যেগুলো সমস্তই আমার নিজস্ব চিন্তাধারা, আমি কারোর উপর জোর করে চাপিয়ে দিচ্ছি না বা কাউকে বলছি না মানতেই হবে। আমার যেগুলো মনে হয় আমি জাস্ট শেয়ার করার চেষ্টা করি তোমাদের মধ্যে। যেমন আমি একটা খুব বেশি বাইরে ঘোরাঘুরি, বাইরে গল্প করা, এই সমস্ত কিছু আমার পছন্দ নয়। আমি একটু ঘরের মধ্যে ওয়েব সিরিজ দেখতে ভালোবাসি, একটু পেন্টিং করতে ভালোবাসি, নিজের কাজ নিয়ে থাকতে ভালোবাসি, ঘরটা গুছিয়ে বাগিয়ে রাখতে ভালোবাসি, পছন্দ করি। তো এইরকমই যে যেটা পছন্দ করে, অন্য কেউ হয়তো বাইরে একটু বেশি ঘুরতে ভালোবাসে, তারা ঘুরে ঘোরে, বা হয়তো কেউ একটু গল্প করতে ভালোবাসে, বন্ধু বান্ধবের সাথে গল্প করলে মন ভালো হয়, সে সেটা করে। বা কেউ হয়তো একটু গান গায়, গান নিয়ে বসে, গান নিয়ে বসলে তার মনটা ভালো হয়, গান গাইলে মনটা ভালো হয়ে যায়। এরকম অনেকের মধ্যেই অনেক রকম ব্যাপার থাকে। তো যাই হোক, আমার যেমন পেন্টিং, যে কোনো জিনিস আমি একটু একটু ড্রয়িং করার চেষ্টা করি, পেন্টিং করার চেষ্টা করি, তার মধ্যেই আমার মনটা খুব খুশি হয়ে যায়, ভালো লাগে যে জিনিসটার মধ্যে নিজের এনগেজমেন্টটা ভালো লাগে সেটাই। যেমন মাঝে সাঝে আমরা একটু করে ঘুরতে যাই, আমার বাচ্চাটাকে নিয়ে ঘুরতে যাই। যেমন আমার মেয়ে যখনই ছুটি পড়ে, সেটা গ্রীষ্মের ছুটি হতে পারে বা এক্সামের ওভারের ছুটি হতে পারে, তো সেই সময় আমরা একটু করে ঘুরতে যাই। ঘুরতে গেলে কি হয়, হাওয়া বদল হয়, নতুন জায়গা এক্সপ্লোর করতে পারি, নতুন খাওয়া দাওয়া, নতুন মানুষজন, এবং নতুন হাওয়া বদলের সাথে সাথে শরীরটাও নতুনভাবে গড়ে ওঠে। আগেকার দিনে সবসময় বলতো হাওয়া বদল করাও দেখো শরীর ভালো হয়ে যাবে, অনেক সময় মানুষের শরীর খারাপ হলে বলতো। তো সেই হাওয়া বদলটা খুবই প্রয়োজন মানুষের, একটা করে ট্রিপ খুবই প্রয়োজন। যাই হোক, এই কথাগুলো এতগুলো বলছি তার কারণ হচ্ছে আবার নতুন একটা জায়গায় ঘুরতে যাবো, বুঝলে, ভীষণ এক্সাইটেড আছি। যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে শাকগুলো বাছা হয়ে গেল, দেখেছো? শোনো না, যারা যারা দেখছো শুধুই দেখবে নাকি আর কথাই শুনবে, একটু লাইক দিতে হবে না বলো? ঝটপট নিচে দেখো থামস আপের মতো চিহ্ন আছে, একটু লাইক করে দাও দেখি। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বা চ্যানেলটাকে ফলো করে রাখো, বুঝলে? না হলে আমি টুক করে হারিয়ে যাবো আর আমার ভিডিও দেখতে পাবে না। তো আমার ভিডিও দেখতে গেলে, আমার সাথে বন্ধুত্ব করতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, বুঝেছো? আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, একটু শেয়ারও তো প্রয়োজন। শেয়ার না করলে কি করে কেয়ারিং হবে? Sharing is caring, you know. তো একটু শেয়ার করে দাও, বুঝেছো?
যাই হোক, এদিকে শাকটা বসিয়ে দিলাম আর ওদিকে কাজটা সারবো। এটা হচ্ছে পুঙ্কো শাক। এটা আমি একটু রসুন ফোড়ন দিয়ে করি, কোনো রকম লঙ্কা দিই না। লঙ্কা দিলে আরও বেশি টেস্টটা এনহ্যান্স হয়ে বেরিয়ে আসে, বাট মেয়েটা যেহেতু একদমই ঝাল খেতে পারে না, তার জন্য লঙ্কা দিই না। আমি শুধু আর শুধু রসুন ফোড়ন দিয়ে করি, খেতে বেশ টেস্টি হয়। আর না একটুখানি মিষ্টি অ্যাড করে দিই, তার কারণ আমরা না সমস্ত কিছু একটু মিষ্টি মিষ্টি খেতে অভ্যস্ত। আমার হাজব্যান্ড প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে, আর তার জন্য সমস্ত কিছুতে মানে ইভেন মাছ ঝাল করলেও একটু করে মিষ্টি দিয়ে দিই, খেতে ভালো লাগে। মানে নুন আর মিষ্টির একটা সমপরিমাণ ব্যালেন্সের যে স্বাদটা আসে সেইটা আমার প্রত্যেকটা তরকারিতে থাকে। অনেকে আছে যে একদমই মিষ্টি খেতে পছন্দ করে না, শুধুমাত্র নুন দিয়েই তরকারি করে, চিনি একদমই অ্যাড করে না। জিনিসটা খুবই ভালো, কারণ চিনি জিনিসটা খাওয়া তো ভালো নয়, কিন্তু আমরা খেতে পারি না, তার জন্য আমরা ওই দুটোর মিশ্রণে যেরকম একটা খাবার হয় সেইটাই আমাদের পছন্দ। যাই হোক, এরপরে ঘরগুলো একটু মুছে নিই, আর ওইদিকে রান্নাটাও হতে থাকবে। তো এইভাবেই আমি কাজ করার চেষ্টা করি যে একদিকে রান্না বসিয়ে দিই, ওটা ধিমে আঁচে হতে থাকে, আর এদিকে আমি মুছে নিই। আর ধিমে আঁচে রান্না করার ফলে না গ্যাসটা কম পড়ে, আর গ্যাসটা অনেক দিন যায় দেখেছি। আর আজকে না করবো পমফ্রেট মাছের ঝালটা, তিনটে পমফ্রেটই বেঁচে রয়েছে, তো এটা একটা ঝাল বানাবো। পমফ্রেট মাছের ঝালটাই আমরা বেশি খেয়ে থাকি, বেশি ভালো লাগে। অনেকে অনেক রকম খায়, রোস্ট টোস্টও করে, তো আমি আবার ওই সমস্ত কিছু করি না। আমি একটু নর্মালি বাঙালিয়ানা খাবার দাবারই আমার পছন্দ বা আমি করতে পারি। খুব বেশি যে আইটেম রান্না করতে পারি তা নয়, ওই যেগুলো বাঙালিয়ানা রান্না হয়, যেগুলো ছোটো থেকে মা ঠাকুমাকে করতে দেখে এসেছি, শিখে এসেছি, সেগুলোই করতে বেশি অভ্যস্ত। তাও নতুন নতুন যে ট্রাই করি না করি, কিন্তু খুব বেশি এক্সপেরিমেন্ট করতে যাই না রান্না নিয়ে, কারণ একটা রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করবো নিয়ে সেটা যদি অন্যরা খেতে না পারে তখন সেটা মুশকিল হয়ে যাবে, তার জন্য খুব বেশি এক্সপেরিমেন্ট করাটা পছন্দ করি না। আর এদিকে মাছ ঝালটা বসিয়ে দিলাম, মাঝখানে একটু রিল্যাক্স করব। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে রান্না, ঘরের কাজ এই সমস্ত করতে করতে শরীরটা খুব বেশি শুকিয়ে যায়, শরীরটা হাঁপিয়ে যায়, গরমে কষ্ট হয়। তার জন্য আমি কি করি, মাঝখানে একটু সময় বার করে গ্লুকন-ডি গুলে, ঠান্ডা ফ্রিজের জলে গ্লুকন-ডি গুলে এক গ্লাস করে খাই, প্রতিদিন খাই। আর এটা হচ্ছে ব্রেকফাস্টের পরে, মানে ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে যে সময়টা হয় সেই মাঝামাঝি কোনো একটা সময়ের মধ্যে আমি এটা ইনহেল করি। শুধু আমি নয়, আমার পরিবারের সবাই খায়। আর গ্লুকন-ডি না পেলেও কখনো কখনো আমটা যে পুড়াই, আমটা পুড়িয়ে শরবত বানাই, কখনো আমটাকে সেদ্ধ করে যে জলটা বার করি চাটনি করার আগে, সেই জলটা দিয়ে শরবত বানাই। খেতে বেশ টেস্টি হয়, আর শরীরটাকে ঠান্ডা রাখে, শরীরের এনার্জিটাকে বাড়ায় এবং এই গরমটাকে নিতে সাহায্য করে। কারণ বুঝতেই পারছো এখনই এত গরম যে এসি চালাতে হচ্ছে দুবেলা, তখন এই মে মাসে গিয়ে এই গরমটা কোথায় গিয়ে দাঁড়াবে কেউ জানে না।
তার জন্যে এখন থেকেই আমাদের উচিত সবারই গরমের মধ্যে নিজেদের শরীরটার একটু এক্সট্রা কেয়ার করা। যাই হোক, লাঞ্চের থালি প্রিপেয়ার হয়ে গেছে। এর মধ্যে শাক ভাজা রয়েছে, একটু আলু চচ্চড়ি রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আর শুখা শুখা করে পমফ্রেট ঝাল রয়েছে, ভাত রয়েছে। আর তার সাথে আমরা একটা এক্সট্রা জিনিস খাই, যেটা গরমে শরীরকে ঠান্ডা রাখতে আর এনার্জি দিতে দ্বিগুণ সাহায্য করে, সেটা হচ্ছে টক দই। আমরা আমাদের লাঞ্চে প্রতিদিন টক দই খাই, আমার মেয়েও খায়, আমিও খাই, আমার হাজব্যান্ডও খায়। এই টক দইটা খেলে শুধুমাত্র শরীরকে ঠান্ডা রাখা বা এনার্জি দেওয়া নয়, তোমার চুলের জন্য ভালো, তোমার স্কিনের জন্য ভালো, তোমার চুলের যে স্ক্যাল্প তার জন্য ভালো, সমস্ত কিছুর জন্য ভালো। ইভেন তোমার অ্যান্টি এজিংয়েও কাজ করে এই টক দইটা। আর আমি না একটুখানি চিনি মিশিয়ে খাই, অনেকে লবণ মিশিয়ে খায়, অনেকে চিনি মিশিয়ে খায়, যে যেটা প্রেফার করে। আমি একটু চিনি মিশিয়ে খেতে পছন্দ করি। একটা সময় আমি টক দই খেতেই পারতাম না, আমার বাবা প্রতিদিন খেত, প্রতিদিন। তো এখন আমার হাজব্যান্ডের পাল্লায় পড়ে এটাও শিখে গেছি। আর একটা জিনিস আমরা খাই প্রতিদিন, সেটা হচ্ছে সিজনাল ফুড। এখন এই সিজনে গরমের সিজনাল ফুড হচ্ছে ওয়াটারমেলন, যেটা শরীরকে ঠান্ডা রাখতে, শরীরের জলটাকে ব্যালেন্স করতে খুব বেশি সাহায্য করে। ওয়াটারমেলন শরীরের মধ্যে জল যেতে সাহায্য করে। যারা ধরো একটু গরমের মধ্যে কাজ করো, বা ধরো গরমটা বেশি লাগে, বা অফিসে কাজ করছো, দৌড়ঝাঁপ রয়েছে, তারা অবশ্যই চেষ্টা করবে ওয়াটারমেলন বা আঙুর এই জাতীয় ফলগুলো ইনহেল করার, কারণ এগুলো সিজনাল ফুড। এই সিজনে এই ফুডগুলো আসছে কেন? তার মানে এই সিজনে এই ফুডগুলো আমাদের শরীরে দরকার, তার জন্যেই এটা সিজনাল ফুড। যে সিজনে যে শরীরে যে ফুডটা দরকার সেটাই কিন্তু সিজন ওয়াইজ পাওয়া যায়, এবং সেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন বলেই কিন্তু ধরিত্রী মাতা সেগুলো উগাচ্ছে। সুতরাং সেইগুলো আমাদের সেই সময় কিন্তু ইনহেল করাটা খুব প্রয়োজন। যাই হোক, মেয়ে খুব একটা পছন্দ করে না, তবুও ওকে বকে খাইয়েছি, কারণ প্রত্যেকটা সিজন ওয়াইজ প্রত্যেকটা জিনিস আমি ওকে ইনহেল করাবার চেষ্টা করি। সেটা ছোটোবেলা থেকেই আমার মাকে দেখেছি, আমার মা করাতো, সেটা দেখেই শেখা। যাই হোক, এখন চলো ওয়াটারমেলনগুলো এনজয় করি, এবং তোমরাও অবশ্যই অবশ্যই ট্রাই করো এই সিজনের ওয়াটারমেলন। ওয়াটারমেলন যারা খেতে পছন্দ করো না, তারা না একটুখানি চিনি ছড়িয়ে নেবে ওপরে। ওয়াটারমেলনটা কেটে একটু চিনি ছড়িয়ে ফ্রিজে রেখে দেবে খানিকক্ষণ, তারপরে খানিক বাদে সেটা বার করে খাবে, দেখবে দ্বিগুণ টেস্টি লাগবে আর খেতে ভালোও লাগবে। আর নেওয়া যে অপকার তা নয়, নিতেও পারবে, আর এটা খেলে শরীরে এনার্জিটা বেড়ে যাবে। চলো আজ আসি, লাভ you all, by.